কলকাতার নির্মাতা srijit mukherjee ও বাংলাদেশের অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু এক ছাদের নিচে তাদের দেখা হয় খুব কম। কাজ নিয়ে দুজনেই ভীষণ ব্যস্ত। বিয়ের পর অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেও পরবর্তীতে মেয়েকে নিয়ে বাংলাদেশে স্থায়ী হন। কন্যা আয়রাকে নিয়ে দেশে ফিরে স্কুলে ভর্তি করিয়েছেন অভিনেত্রী। বর্তমানে মায়ের পরিবারের সঙ্গেই থাকছেন মিথিলা কন্যা। বহুদিন ধরেই সৃজিত মিথিলার দাম্পত্য নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। সম্প্রতি সময়ে তাদের বিচ্ছেদের খবরও সংবাদের শিরোনাম হয়েছে। বৈবাহিক জীবনে এই তারকা দম্পতির মাঝে দূরত্বের সৃষ্টি হয়েছে, সেটা সৃজিতের জন্মদিনে আরও বেশি স্পষ্ট হয়েছে। গত তেইশে সেপ্টেম্বর নির্মাতার জন্মদিনেও তার পাশে দেখা মেলেনি মিথিলার। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর থেকে জানা যায়, স্ত্রীর সঙ্গে দূরত্বের জন্য মেয়ে আয়রাকে খুব মিস করছেন সৃজিত। বর্তমানে দুজন রয়েছে দুই দেশে, একজন বাংলাদেশে, অন্যজন কলকাতায়। মাঝে মধ্যে শোনা গেছে বিচ্ছেদের পথে হাঁটছেন তারা। যদিও বরাবরই এইসব গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিয়েছে দুই পক্ষই। বিচ্ছেদের গুঞ্জন নিয়ে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি সৃজিত বা মিথিলার পক্ষ থেকে। মিথিলা সৃজিতের পরিচয় হয় সঙ্গীতশিল্পী অনর্বের একটি মিউজিক ভিডিওর কাজের মাধ্যমে। সেখান থেকেই বন্ধুত্ব, তারপর প্রেম। সৃজিতের সঙ্গে বিয়ের আগে জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসানের সঙ্গে মিথিলার বিয়ে হয় দুই হাজার ছয় সালের তেসরাই আগস্ট। তাদের বিচ্ছেদ হয় দুই হাজার সতেরো সালের জুলাইয়ে। রাজ চক্রবর্তীর সন্তান শুক্রবার মুক্তি পেয়েছে। একঝাঁক তারকাদের সঙ্গে আমন্ত্রিত ছিলেন বনি সেনগুপ্ত, কৌশানী মুখোপাধ্যায়ও। অনুরাগীদের সঙ্গে হাসি মুখে নিজস্বই তুলতেও দেখা যায় তাদের। কালো সিকুইনের ঝলমলে পোশাকে অপূর্ব দেখাচ্ছিল বড় পর্দার ঝিলমিকে। ছবি দেখতে যাওয়ার আগে রাজের সঙ্গে সন্তান নিয়ে নানা কথা বলেছেন। ছবি দেখে বেরোনোর পর তার ভিন্ন রূপ। আবারও রাজের মুখোমুখি তিনি। তখনই নিজেকে আর সামলাতে পারেননি কৌশানী, কান্নায় ভেঙে পড়েন। ছবিতে মা বাবার সঙ্গে এই প্রজন্মের দূরত্ব দেখিয়েছেন রাজ। দেখিয়েছেন কেন, কিভাবে প্রতি মুহূর্তে একা হয়ে যাচ্ছেন জন্মদাতা জন্মদাত্রী। হয়তো খুবই চেনা গল্প, কিন্তু প্রাসঙ্গিক। চিত্রনাট্য টানটান করতে প্রতি সংলাপে অনুভূতির সূক্ষ্ম মোচড়, একই সঙ্গে মন ছুঁয়ে যাওয়া গান, সব মিলিয়ে নিজেকে সামলাতে পারেনি নায়িকা। সেই মুহূর্তের ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে কান্না ধরে রেখে সেই কথা উপস্থিত সাংবাদিকদের জানান কৌশানী। নিজেকে সামলাতে এরপরেই পরিচালকের কাঁধে মাথা রাখতে দেখা যায় তাকে। বনি ততক্ষণে আরও জোরে আঁকড়ে ধরেছেন প্রেমিকার হাত। ছবি না তোলার অনুরোধ জানান চিত্র সাংবাদিকদের। যে কোনো ছবির সংবেদনশীল দৃশ্য দেখলে কি এভাবেই অনুভূতিপ্রবণ হয়ে পড়েন কৌশানী? আগামী প্রজন্মকে মা বাবা আর সন্তানের সম্পর্ক নিয়ে কি বলতে চান? বিশদ জানতে আনন্দবাজার অনলাইন যোগাযোগের চেষ্টা করেছিল তার সঙ্গে। ফোনে সাড়া দেননি তিনি।
ঢাকাসহ দেশজুড়ে বিশটি প্রেক্ষাগৃহে শুক্রবার বিশে ডিসেম্বর মুক্তি পেয়েছে মেহজাবীন চৌধুরীর বড় পর্দার সিনেমা প্রিয় মালতি। শঙ্খ দাশগুপ্ত পরিচালিত সিনেমাটি দেখে ভক্তরা প্রশংসায় ভাসিয়েছেন মেহজাবিনকে। অভিনেত্রীকে দেখা গেছে নিজের সিনেমা উপভোগ করছেন সিনেমা হলের সিঁড়িতে বসে। সিনেমার সঙ্গে ছড়িয়ে পড়া ছবিটি নজর কেড়েছে নেটিজেনদের। ছবিতে মেহজাবিনকে দেখা যায় খুব গভীরভাবে সিনেমা উপভোগ করছেন। পাশের সব দর্শক মনোযোগী হয়ে সিনেমাটি দেখছেন। নিজের ফেসবুকে ছবিটি শেয়ার করেছেন মেহজাবীন। তাতে বয়ে গেছে অসংখ্য কমেন্টের বন্যা। একজন লিখেছেন, আমার প্রিয় একজন অভিনেত্রী, শুভকামনা রইল। অন্য একজন লিখেছেন, সিনেমাটা কি ইউটিউবে মুক্তি পাবে? আরেকজন লিখেছেন, একটু বেশি কি নাটকীয়তা হয়ে গেল না বিষয়টা? শঙ্খ দাশগুপ্ত পরিচালিত প্রিয় মালতি যৌথ প্রযোজনা করেছে ফ্রেম পার সেকেন্ড এবং চরকি। মেহজাবিনের সাথে এই সিনেমায় অভিনয় করেছেন নাদের চৌধুরী, শাহজাহান সম্রাট, রিজভি রিজু সহ আরও অনেকে।
টেন টিভি, দেশ ও দশের কথা বলে।